হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? রাতে প্রপার স্কিন কেয়ার করে ঘুমানোর পর সকালে উঠে যখন দেখি স্কিনটা এত সুন্দর গ্লো করে, তখন কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। কিন্তু হেয়ারের অবস্থা খুবই বাজে লাগছে, রাইট? আজকে আমার একটা দাওয়াত আছে, তার মধ্যে এই হেয়ার নিয়ে যাওয়াটা ইম্পসিবল। এভরিডে কার্ল, স্ট্রেটেনিং এত কিছু করার পর হেয়ার অবস্থা এমন তো হবেই। But I have a solution and that is Fino Premium Touch Hair Mask. এটি একটি জাপানিজ হেয়ার ট্রিটমেন্ট মাস্ক যা আমাদের ড্রাই, ড্যামেজ, কালার হেয়ারের জন্য একদম পারফেক্ট। এটা একটা রিচ মাস্ক এবং এটার কনসিস্টেন্সি একদম ঠিক। শ্যাম্পু করার পর এটা ইউজ করলে চুলকে করে সফট, স্ট্রং এবং চুলকে রিগ্রোথ করতে হেল্প করে। এটা আমাদের হেয়ারে দেয় এক্সট্রা শাইন অ্যান্ড আমাদের হেয়ারকে করে হেলদি। এই মাস্কটিতে রয়েছে 7টি বিউটি এসেন্স যা চুলের গভীরে প্রবেশ করে এবং যে কোনো ক্ষতিগ্রস্ত চুলকে কন্ডিশন করে দারুণভাবে।
3 to 5 minutes রেখে ওয়াশ করে ফেলবো। অ্যান্ড টানটানা, হেয়ার থেকে এত সুন্দর স্মেল আসছিল and I love this mask. Just look at my hair. আমার এখানে কোনো স্ট্রেটেনিং কোনো কিছুই করা না, জাস্ট আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে ড্রাই করে নিয়েছি, বাট একদমই সিরাম বা কোনো কিছু ইউজ করতে হয়নি। চুলে দেয় এক্সট্রা শাইন আর চুলকে করে সুপার সফট।
ড্রাই, ড্যামেজ এবং ফ্রিজি হেয়ারের জন্য পারফেক্ট একটা হেয়ার মাস্ক। আমার চুলের আগাগুলো যে ফাটা দেখা যাচ্ছিল সেটাও কিন্তু একদম স্মুথ।